অভিযোগ দিয়ে বলেন নাই কিন্তু ইসলাম কিছু সুনির্দিষ্ট অভিযোগ করলেন যে এই নানা নানারকম মানে আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন কারণ ওনার তো ওনাদেরই সহকর্মী ওনাদের জীবনযাপন চিন্তা ভাবনা কথাবার্তা এগুলো সব তো উনি দেখে এসেছেন উনি নিজেওগুলি অভ্যস্ত ছিলেন তখন মনে হয় যে ঘটনা কিছু ঘটতেছে যেমন কিছু যা নাকি তারা পরবর্তী সময়ে মানুষের প্রশ্নের মুখোমুখি হতে পারবে না এরকম একটা ঘটনা কিন্তু তাদের মধ্যে হয়েছে এবং আমরা তো দেখেছি যে ওয়ান ইলেভেনের সময় তো ওই বলেন ফখরুদ্দিন বলেন অথবা মাসুদুদ্দিন চৌধুরী বলেন তারা তো সেফ যা পেয়েছেন নানা জন নানাভাবে মানে সুযোগ সুবিধা পেয়ে দেশ থেকে বেরিয়ে যেতে পেরেছেন এবং পরে তো রাষ্ট্র পায় না আসে মাসুদ্দিন বসে আসছিলেন তারপরে এখন নানাভাবে আছেন তো সেফ এক্সিটার প্রয়োজন হয় আসলে সে ক্ষেত্রে সেফ এক্সিট ছিল না বলেই তো ওনাকে পালাই তাই না তো এটা আবার সেই বলবেন কিনা যায় না বলতেও পারেন কারণ তারা হেলিকপ্টার হয়েছে বিচার হতে পারে কে বাঁচাই দিল তো আমি এইগুলি বলছি আরকি যে মানুষ আসলে অভিযুক্ত তো হচ্ছেন এখন যারা আছেন তাদের কাছে কিন্তু অনেক অনেক রকম প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাগুলি মানুষের তারা মেটাতে পারে নাই অযোগ্যতার কারণেই হোক তারা প্রত্যাহার করছে এরা কিন্তু এলেবেলে কোনো লোক না কিন্তু তো কেন আজকে দেখলাম বিএনপির ক্রিয়া বিষয়ক সম্পাদক আমিনুল সাহেব আমিনুল যে আগে জাতীয় ফুটবল দলের অধিনায়ক ছিল উনি তো সরাসরি বললেন যে এই উপদেশটা ওই ভোটারদের ডেকে এনে ধমকাইছে এই এইগুলো যদি না জিতে তাহলে হবে না তো বাবা তুমি আসছো হলো গিয়ে মানে ছয় মাসের জন্য আর আছে মেয়াদ আছে আর পাঁচ মাস তোমার এখনো এই সমস্ত কিছু তুমি দূর করতে পারো না মানে স্বভাবগতভাবে উনি বিতর্ক তৈরি করার জন্য একটা পটু ব্যক্তি এল মিনিস্ট্রি পাইছে পাওয়ার পর মানে উনি ওনার থানায় যে পরিমাণ বরাদ্দ নিয়েছেন এর অর্ধেক বরাদ্দ দেশের অন্তত পক্ষে দশটা জেলায় উনি মানে পাবেন না অনেক জেলা আছে যে চোদ্দ কোটি পনেরো কোটি টাকা গেছে দুশো তিরিশ কোটি নিয়েছেন ওনার একমাত্র একটা থানার জন্যই একটা উপজেলার জন্যই তো এই যে বিষয়গুলো এই বিতর্কগুলো করতেছেন তারপরে তো ওই যে হাঁস নীলা মার্কেট কত কিছু তো আমরা সব শুনলাম উনি যখন এটা জবাব দিতে যান তখন আরও পেস খেয়ে যায় তারপরে আপনার ঢাকা দক্ষিণের মেয়র ও তো সামান্য হাঁস এটা নিয়ে কথা বলেন তো আর কারো ছাগল খায় নাই যে ছাগল যারা খাইছে তারা তো খাইছে একটা অন্য হিসাব তো আমি এইগুলি বলি যে এই যে বিতর্কগুলো এদের থেকে বাঁচার জন্য এদের দরকার হবে রে ভাই সেটা কি ধরনের হতে পারে এই যে যারা ক্ষমতা আগামীতে আসবে তাদের সঙ্গে লাইন দিবে যারা ধরুন আগামীতে আমি যদি ধরে নেই বিএনপি ক্ষমতা আসবে তাহলে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে লাইন দেবে ভাই আমাকে সেভ করবেন কিন্তু যেমন আগে যারা ছিল বিনিময়ে কি পাবেন বিনিময়ে কিছু লেনদেন তো আছে আচ্ছা আপনি আমাকে বলেন আগে যারা ছিল এই আওয়ামী লীগ আমাদের আওয়ামী লীগের অনেক মন্ত্রী কি এই সরকারের অনেক উপদেষ্টার সঙ্গে যোগাযোগ মেনটেন করে তাদের সহায় সম্পদ রক্ষা করতেছে না করতেছে তো এই যে দেখলাম কয়েকদিন আগে যে আপনার ইয়ে কি বিপু সাহেব যারা নিমন্ত্রে ছিল যাকে নাকি শেখ হাসিনার কেশিয়ার বলা হতো ওনার প্রতিষ্ঠানকে কেউ কেউ রক্ষা করতেছে না দেখলাম তো নাম ধাম দেখলাম কোনো প্রতিবাদ হয়েছে হয় নাই তো তো এইগুলি কি প্রশ্ন উঠবে না সমস্ত কিছু প্রস্তুত উঠবে কে কি করতেছে না করতেছে এখনো তো অনেকে বলবে না হয়তো যে সুবিধা নিচ্ছে বলার সুযোগ পাচ্ছে না জাস্ট খালি ক্ষমতা থেকে নামতে দেন দেখবেন বানের জলের মতো আপনাদের কাছে বিভিন্ন তথ্য ডকুমেন্ট আসতে থাকবে তো আমি তো আমার একটা প্রস্তাব আছে বুঝছেন প্রস্তাবটা কি এই দেশটাকে না সবাই মানে লুট এই কি আমাদের পদ্ধতিটা তো এইটা থামানোর জন্য আমি মনে করি যেহেতু প্রশ্নটা উঠছে এবং যেহেতু নাহিজ ইসলাম এই প্রশ্নটা উঠিয়েছেন আমি এটাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করছি আমি মনে করি যে ক্ষমতা ছাড়া অন্তত পক্ষে পনেরো দিনে এক মাস আগে সমস্ত উপদেষ্টা এবং এই সরকারের আমলে যা নাকি দায়িত্ব পেয়েছেন গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন সকলের পাসপোর্ট সিজ করতে হবে সিজ করে একটা জাজ করতে হবে এটা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করতে হবে করে তারা এই যে একজন একজনকে বলবে যে কার নামে কী অভিযোগ আছে জাতির কাছে আহ্বান করবে আপনারা দেন সেই অভিযোগগুলো তারা দেখবে দ্রুত এদেরকে যাদেরটা দেখবে মুক্ত আছে পাসপোর্ট ব্যাক করবে আপনার ইচ্ছা করে থাকেন জান আপনার ইচ্ছা কিন্তু আমার কথা হলো কিন্তু আমরা যেন আবার ওই অভিজ্ঞতা না হয় যে আমার টাকা নিয়ে বিদেশে বসে আরাম করে থাকবে ভাই এই অভিজ্ঞতা আওয়ামী লীগে যারা গেছে বিদেশ গেছেন অনেকগুলো কেউ কষ্টে আছে বলেন আপনি কেউ কষ্টে আছে মহানন্দে আছে তা আমি এই দৃশ্য এই এই স্বল্পকালীন সরকারের মধ্যে দেখতে চাই না এবং আমার দেশের জন আমাদের সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে